জীবনে প্রথম একটা নতুন রেসিপি ট্রাই করলাম, আর এটা খেতে যে এত মজা হয়েছিল কি বলবো, আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে এইটা খেতে এতটা মজা হবে আর এতটা স্বাদের হবে। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি শাকিলা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখেন, এই রেসিপিটা বানাতে সর্বপ্রথম প্রয়োজন হবে একটা কচি লাউ। লাউটা কিন্তু অনেক সুন্দর আর কচি ছিল। তো লাউটাকে এভাবে কেটে কুটে নিলাম। তারপরে এখন এখানে বাটাবাটির পালা। আমি এখানে জিরা বেটে নিচ্ছি আর সাথে আদা রসুন এগুলো বেটে নেব। এখনকার দিনে কি এগুলো কেউ বেটে খায় ব্লেন্ডার ছাড়া? তো আমার কিন্তু ব্লেন্ডার আছে, তারপর এভাবেই বেটে খাই। কারণ কি জানেন, এইটার টেস্ট কিন্তু অন্যরকম। আমার কাছে বাটাবাটি করে রান্না করতে কেন জানি না ভালো লাগে, আর খাবারের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি সবগুলো মশলা এভাবে সুন্দর করে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে আদা রসুন বাটা শেষ। তারপরে আমি এগুলোকে এখন তুলে নিব। দেখেছেন কি মিহি হয়েছে, তাই না? তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবার সাথে দেখার সুযোগ করে দেবেন। তারপরে নিয়েছি এখানে হচ্ছে চিংড়ি মাছ, সেই কুচে চিংড়ি মাছ যেগুলো আমি ভ্যান থেকে নিয়েছিলাম, অনেকগুলো প্রায়। তো এগুলোকে অনেকবার ধুয়েছি, নাহলে এখানে বালি থাকে। ধুয়ে টুয়ে পানি ঝরা দিয়ে রেখেছি এই ছাঁকনির ভিতরে। তারপরে এটাকে সুন্দর করে চেপে চেপে পানি বের করে নিতে হবে, নাহলে কিন্তু পানিটা থেকে যাবে। তারপরে এভাবে সুন্দর করে বের করে নিয়ে এটাকে একদম মিহি করে বাটতে হবে। মানে কি বলবো, এত মজা হয়েছিল চিংড়ি মাছটা খেতে, আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তারপরে একটু পেঁয়াজ বেটে নিব, সাথে সাথে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিয়েছি, আমরা যেহেতু ঝালটা খেতে পছন্দ করি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না। তারপরে একটু বেটে নিয়েছি এক মুঠ পরিমাণে ডাউল আর চাউল। এটা প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেইটা সুন্দর করে বেটে এই সেই চিংড়ি মাছের সাথে মিক্সড করে নিব। তো সাথে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো আর একটু লবণ। এখানে আদা রসুনটা দেইনি, কারণ এখানে চিংড়ি মাছের স্মেলটা চলে যাবে। তো তারপরে দিলাম কড়াই বসিয়ে চুলার মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল, সয়াবিন, যে কোনো তেল দিয়ে আপনার এটা খেতে পারেন। তো সয়াবিন তেলের মধ্যে সেই মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো আর ডালগুলো সুন্দর করে ছোটো ছোটো বড়ির আকারে এভাবে হালকা হালকা করে ভেজে নেব। সবগুলো আমি একে একে ভেজে নেব। তো এখানে বেশি ভাজার দরকার নাই, আর চুলার আঁচটা একটু মিডিয়াম রাখবেন, নাহলে পুড়ে যাবে। আমার মনে হয় বেশি কড়া করে ভাজলে এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য এটাকে হালকা অল্প পরিমাণে ভেজে নিচ্ছি, যাতে করে স্বাদটা নষ্ট না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে দিচ্ছি, এত সুন্দর স্মেল আসছিল। তো তারপরে একটু উলট পালট করে নেবেন, উলট পালট করে নিয়ে ভেজলেই হবে।
তো কে কে আপনারা এইটা রেসিপিটা আগে ট্রাই করেছেন জানাবেন। আমি তো ফার্স্ট ট্রাই করলাম, আগে কখনো এটা খাওয়া হয় নাই। মানে অন্য বড়ি, সয়াবিনের বড়ি আছে যেটা, ওইটা খাইছি, কিন্তু আসলে এইভাবে কোনোদিনও খাওয়া হয় নাই। তো এটা আমার ফার্স্ট টাইম। তো এই যে এভাবে করে সুন্দর করে বড়িগুলোকে ভেজে নিলাম। বেশি ভাজার দরকার নাই, আগেও বলেছি একটু কম কম ভাজলে আমার মনে হয় খাবারের টেস্টটা এটা ভালো থাকবে। তো আমি আরেকবার দিয়েছিলাম, তো একে একে আসলে সবগুলোই ভেজে নিয়েছি, বেশ কয়েকটা হয়েছিল। তো চাইলে কিন্তু খালিও খেতে পারেন, খালি খেতেও দুর্দান্ত হয়েছিল। এই যে সবগুলো তুলে নিয়েছি এভাবে করে। তারপরে আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, যা এগুলোকে এখন সুন্দর করে ভেজে নিব। ভেজে নিয়েই তারপরে আমি এর মধ্যে মানে একটু লাল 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 করে ভেজে নিব, যেভাবে আমরা সবসময় তরকারি রান্না করি ওইভাবেই। তারপরে ভাজা একটু লাল লাল হয়ে গেলে এখানে হালকা পরিমাণ পানি দিয়ে দিব, নাহলে পুড়ে যাবে মশলাটা কষানোর সময়। তারপরে পানি দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, তারপরে আদা রসুন জিরা বাটা। এখন এটাকে সুন্দর মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটার উপরে তেল চলে আসে। তো এই দেখেন কষানোটা অনেক সুন্দর হয়ে গেছে। আসলে কষানোর উপরে কিন্তু নির্ভর করে রান্নার স্বাদটা। তো তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে সেই কেটে রাখা লাউগুলো। এখন সুন্দর করে লাউগুলোকে এভাবে কষিয়ে নিতে হবে। আগেও বলেছি কষানোর উপরে কিন্তু একদম রান্নার আসল স্বাদটা নির্ভর করে, তাই না? তো তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকা বারবারে দিব আর উঠাবো, এখন এটাই হচ্ছে কাজ। মাটি চুলা রান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। আর মাটি চুলা রান্না করা খাবারও কিন্তু অনেক মজা হয়। তো এই যে ঢাকনাটা উঠিয়ে এভাবে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। দেখেন কালারটা কি সুন্দর আসছে না? আসলে লাউ তরকারির মধ্যে কালারটা মেটার করে বেশি আমার কাছে মনে হয়। যদি একটু হলুদ মরিচের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু ভাল লাগে না। লাউ তো খেতে হয় পুরোটা একদম কাঁচামরিচের ঝাল দিয়ে বেশি বেশি করে। তো তারপরে কষানো শেষ করে একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে বলে রাখি পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ কি এখানে যে বড়িটা দিব ওই বড়িটা কিন্তু এই পানিটা টেনে নিয়ে যাবে, মানে একদম শুকিয়ে যাবে। তো এই যে বলক চলে আসছে, একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন এখানে সেই বড়িগুলোকে দিয়ে দিব। বড়িগুলো দেওয়ার সাথে সাথেই দেখবেন পানিগুলো একদম টেনে চুষে খেয়ে ফেলেছে বড়িগুলো। তো এই যে একটু নাড়াচাড়া দিয়ে বেশিক্ষণ রান্না করতে হয় না লাউ তরকারি, অনেক তাড়াতাড়ি কিন্তু গলে যায়। আর বেশি রান্না করলে টক হয়ে যায়, তো বেশি রান্নার দরকার নেই। তারপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন একটু চুলার জালটা একটু বেশি রাখতে হবে।
দেখেন কি সুন্দর জ্বলতেছে, দেখতে শান্তি লাগে চুলা রান্না করা। তারপরে এই যে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। দেখতে পাচ্ছেন ঝোলটা কি পরিমাণে টেনে নিয়েছে। আমি কিন্তু বেশি ঝোল পছন্দ করি না লাউ তরকারিতে। লাউ তরকারিতে যত কম ঝোল হবে খাবারটাও অনেক টেস্টি হবে, মানে লাউটা খেতে অনেক ভালো লাগে। লাউ তরকারি কিন্তু শীতের দিনে সকালে বাসি, মানে রাতে রান্না করে রাখবো, সকালে বাসি তরকারিটা খেতে অনেক ভালো লাগে, তাই না? মুড়ি দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে, মানে বাসিটাই ভালো লাগে আমার কাছে। তো একটু ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে হালকা ঢাকনা দিয়ে হয়ে গেল, নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের সুন্দর লাউ দিয়ে বড়ি। তো কেমন লাগলো আপনাদের আমার এই রেসিপিটা, নতুন রেসিপি? দেখেন কি সুন্দর কালার আসছে, তাই না? তো এরকমই কালারটাও ছিল অরিজিনালি। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।